মুক্তার ভাই আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ওয়ালাইকুম আসসালাম হাসান ভাই, ঈদ মোবারক। সবাই ভালো আছেন? আশা করি ঈদটা সবার ভালো হয়েছে। হাসান ভাই, আমার একটা প্রশ্ন, এই গাড়িটা দুই হাজার উনিশ মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, প্রিমিও গাড়ি এপিএক্স, এই যে সিটটা পাওয়ার সহকার।
প্রিমিও। আচ্ছা
এই গাড়িটা আপনার দুই হাজার উনিশ মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন।
দাঁড়ান দাঁড়ান একটু এদিক দিয়ে আসি।
জি হ্যাঁ, চব্বিশের রেজিস্ট্রেশন।
দুই হাজার উনিশের মডেল, মানে উনিশ মডেল চব্বিশ রেজিস্ট্রেশন।
হ্যাঁ, চব্বিশের রেজিস্ট্রেশন, এটা সিরিয়াল হয়েছে আঠারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাংলাদেশে কত কিলো চলছে গাড়িটা
এই গাড়িটা মনে করেন আপনার বাংলাদেশে চলছে মাত্র অনলি আপনার এগারো হাজার কিলো।
একটু দেখেন, মানে পাওয়ার সুইচটা মনে হইতেছে এখনো নতুন, ঠিক আছে।
হ্যাঁ জি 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 জি
এবং এই গাড়িটা জাপান থেকে আসছে হচ্ছে দুই হাজার চব্বিশ সালে, মডেল উনিশ হইলেও বাংলাদেশে আসছে চব্বিশ সালে।
হ্যাঁ, চব্বিশ সালে, দুই হাজার উনিশ, হ্যাঁ চব্বিশ সালে।
এবং এই গাড়িটা আপনার ভদ্রলোক মাত্র এগারো হাজার কিলোমিটার চালাইছে।
আর জি
গাড়িটা কতটা ফ্রেশ, কতটা নতুনের মতো, মুক্তার ভাই জুতা খুইলা গাড়িতে উঠছে।
জি, এটা এখনো কার ফিটিং করে নাই, এই গাড়িটা কার ফিটিং এখনো করে নাই না।
হ্যাঁ, মানে গাড়িটা কার্পেটিং করে নাই। এবং এই যে এইখানে যে পা পা রাখার জন্য যে জায়গাটা দেখেন, এটা এখনো একদম একটা রিকন্ডিশন গাড়ি বা ব্র্যান্ড নিউ গাড়ির মতো আছে।
জি জি হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে পলি লাগাই না আছে, এই যে পলি লাগাই না আছে, এই যে পলি
ভাই পিছনটা একটু চেক করে আসি। হ্যাঁ, এই পলিথিন কি আপনারা লাগাইছেন না জাপান থেকে লাগানো ছিল?
না, এটা জাপান থেকে লাগানো পলি।
এই পলিথিনটা জাপান থেকে লাগায় দেয়, উঠতে নামতে যেন না ময়লা লাগে।
জি, না ময়লা না লাগে।
আচ্ছা, ওটা কিন্তু আপনার ওই যে ওই পাশেও আছে দেখেন, ওই যে ওই পাশের দরজার মধ্যেও এই যে এই যে এখানেও আছে।
হ্যাঁ, ওই পাশেও আছে, ওই যে পিছনে দরজা আছে, হ্যাঁ পিছনেও আছে,
হ্যাঁ, মানে প্রত্যেকটা দরজার মধ্যে আপনার এই পলিথিনটা লাগানো আছে না?
হ্যাঁ পলিটিনটা লাগানো আছে।
মুক্তার ভাই একটু বাইরে আসেন কষ্ট করে।
জি,
তো এই গাড়িটা মানে একজন ভদ্রলোক কিনছে হচ্ছে আপনার, মুক্তার ভাই এটা কয় টাকা দিয়ে কিনছিল গাড়ির মালিক?
এটা গাড়িটা কিনছিল ছিচল্লিশ লাখ টাকা দিয়া।
উনিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, ছিচল্লিশ লাখ টাকা দিয়ে গাড়িটা কিনছে, প্লাস নাম্বার করছে এক লক্ষ আশি হাজার টাকা দিয়া, আগে হচ্ছে বাম্পার লাগাইছে।
আচ্ছা আচ্ছা, কম্বল তো কম্বল তো বাসায় নিয়ে গায়ে দেওয়া যাবে ভাই, একদম নতুনের মতো।
এটা আপনার একবার নতুন অবস্থা, দেখেন এটা ওয়াশ করিনি এখনো, দেখেন ওয়াশও করিনি।
হ্যাঁ, একদম পিছনের কাপড়টা এখনো নতুনের মতোই আছে।
হ্যাঁ হ্যাঁ, এই সাইডটা দেখেন, জি চাকাটা এখনো বাইর করিনি।
আচ্ছা, এই সাইডটাও দেখেন, মানে একটা উনিশের গাড়ি, চব্বিশের রেজিস্ট্রেশন করা গাড়ি, এটা নাম্বার প্লেট খুললেই না নতুনের মতোই মনে হবে।
জি, এটা নতুনের মতনই মনাইব আপনার নতুন গাড়ি।
যাক, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই।
আর দেখেন না কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি নাই। আর দেখেন এই যে আঠারো সিরিয়ালের গাড়ি, এটা নতুন নাম্বার। আর গাড়িটাও দেখেন খুব চমৎকার।
আচ্ছা, কালারটাও সুন্দর।
এটা কিন্তু একটা জায়গায় একটু ডিফিট আছে, আমি এটা আপনাকে দেখাই দেবো কোন জায়গায় ডিফিট আছে, যেহেতু আমি বলছি মিশা কথা আমি বলবো না।
আচ্ছা
এই যে দেখেন ডিফিটটা কোন জায়গায় আছে আমি দেখাই দিই। এই একটা স্কেচ আছে, এই একটা স্কেচ আছে, এটা চাইলে আমি টাচ আপ করে দেবো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, আর এই যে দরজা একটু আছে দেখেন, আমি আপনাকে বলছি আগে বলছি, আমি বলছি মিশা কথা বলবো না, একটা স্কেচ আছে।
আচ্ছা, এখানে একটু ঘষা লাগছিল না? কোন জায়গায়? এই ভাই আসতে পা, এই যে এখানে,
হ্যাঁ, এটা কিন্তু আপনার পলিশে যাইতে পারে গা, যাইতে পারে গা, ঠিক আছে।
হ্যাঁ পলিশ করলে মনে হয় চলে যাবে। হ্যাঁ
আর গাড়িটা দেখেন আপনার ইঞ্জিন এখন ওয়াশ করি নাই কা, মানে যা আছে অ্যাজ it is, মানে একবার নতুনের অবস্থা আছে।
light, গ্লাস সব অরিজিনাল আছে।
হ্যাঁ, সব একবার নতুন অবস্থায় আছে দেখেন।
আচ্ছা, রিমগুলোও কিন্তু সুন্দর।
জি
যাই হোক, উনিশের মডেল গাড়ি, চব্বিশ সালের রেজিস্ট্রেশন, এগারো হাজার কিলোমিটার চলছে।
জি,
এটা জাপান থেকে আসছিল, কত কিলো চলে ভাই?
এটা জাপান থেকে আসছে চৌত্রিশ হাজার।
জাপান থেকে চৌত্রিশ হাজার চলে আসছিল, এখন আছে কত?
হ্যাঁ, চৌত্রিশ হাজার আসছে, এখন আছে চৌচল্লিশ হাজার।
চৌত্রিশ চুয়াল্লিশ, এটা তো দশ হাজার কিলো হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ, দশ হাজার কিলো। আপনি ইনভয়েস কাগজ সহকার কমপ্লিট আছে।
আচ্ছা আচ্ছা, তো এইখানে দেখেন হিটপ্রুফ কভার, এটা আপনার ইঞ্জিন রুম এখনো ওয়াশ হয় নাই, এই অবস্থাতেই দেখাচ্ছি, কোনো রং হয় নাই গাড়িতে, পুরো গাড়িতে কোথাও কোনো রং হয় নাই।
জি দেখেন, জি না কোনো জায়গায় কোনো রং হয় না দেখেন।
আচ্ছা, মার্সেল তো খুব সুন্দর।
জি, এখন ওয়াশ করি নাই।
এই ইয়া মুক্তার ভাই, একটা জিনিস আপনি আমার শিখান, আমি তো জানি না, আপনি তো ইঞ্জিন মিস্ত্রি, ভালো বুঝবেন।
জি জি,
এই গাড়িতে কিছু কিছু চেসিসে এনে নাম্বার থাকে, আবার এই যে এটার মধ্যে যেমন নাই।
এটা আপনার এপিএক্স এর মধ্যে আপনি এই নাম্বারটা থাকবে না, দুই হাজার বারো তেরোর অথবা চোদ্দ পনেরো এই জায়গায় নাম্বারটা থাকবে।
আচ্ছা আচ্ছা, লেটেস্ট গুলাতে থাকে না।
এই এপিএক্স এর মধ্যে এটা লেটেস্টগুলোতে এই নাম্বারটা থাকবে না।
আচ্ছা, অরিজিনাল তেলের গাড়ি, এটা এখন ওয়াশ হবে, গাড়ি একদম ফ্রেশ আছে, ধুইলেই কিন্তু একদম চকচক হয়ে যাবে নতুনের মতো।
হ্যাঁ জি
যারা নতুন গাড়ি কিনতে চান, এই যে এখানে দেখেন সামনে শোলাটা আছে, যেটা আমি দেখাই অলওয়েজ। তো একদম গাড়ি চালাইলেই বুঝবেন, মাত্র চৌত্রিশ হাজার চলে জাপান থেকে আসছে।
হ্যাঁ, চৌত্রিশ হাজার, এখন আছে চৌচল্লিশ হাজার, দশ হাজার কিলো মাইলেজ আপনি চেক করে নিতে পারবেন। অথবা আপনি চাইলে আটশো টাকা লাগবো জাপান, আপনি এই গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা আপনি চেক করে নিতে পারবেন।
এখন যে প্রথম মালিক কিনছিল তারপর ছিল প্রায় আটচল্লিশ লাখ।
জি জি, আটচল্লিশ লাখ নাম্বার সহকার, ডেকোরেশন সহকার পড়ছে।
আচ্ছা, তো এখন যে কিনবে তার কয় টাকা সেভ হবে?
এখন বর্তমানে যদি এটা কিনতে চান সেখানে ছিচল্লিশ লাখ, আর ধরেন আর এক দেড় লাখ বাড়ছে দাম, এরকম মাইলেজ ম্যাক্সিমাম আপনার আশি হাজার পঞ্চাশ হাজার মাইলেজ আপনি এরকম থাকতে পারে, কিন্তু এটা মাইলেজ ইনভয়েস কাগজ সহকার আছে।
আবার এমন মাইলেজে পাওয়া নাও যাইতে পারে। চৌত্রিশ হাজার চলে আসছে জাপান থেকে, আর এখন আছে চুয়াল্লিশ হাজার।
জি জি
যাই হোক, গাড়ি ডিটেলস বলে দিছি, এফইএক্স প্যাকেজের গাড়ি, সিট পাওয়ার, আইডল স্টপ সবকিছুই আছে।
জি,
তো এটার দামটা কি ভাইয়া এখন বলবেন না?
এটার দাম আরো গাড়ি আছে, আমরা দেখাই একটু বলি।
আচ্ছা, এই গাড়িটার দাম কত হইলে ঠিক আছে আপনারা একটু কমেন্টসে জানান।
জি
ভদ্রলোক কত লস দিবে, যিনি প্রায় আটচল্লিশ লাখ টাকা দিয়ে গাড়িটা কিনছিল সে কত টাকা লসেই বা এটা বিক্রি করবে, সেই দিক চিন্তা করে আপনার এই গাড়িটার দাম কত হইলে ঠিক আছে বলেন।
জি, হাসান ভাই,
গাড়ি মাত্র ওয়াশ চলতেছে, এই অবস্থাতেই দেখাই দিলাম।
হাসান
যদি কেউ নিতে চান স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়েন। আসসালামু আলাইকুম, আমরা আছি আরপি কার সেন্টারে আজকে।
হাসান ভাই আমাদের আরবি কার সেন্টার। হাসান ভাই এটার লোকেশন আমার আগে বলে দিছে।
হ্যাঁ, এটা হচ্ছে আরপি কার সেন্টার, সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে মণিপুরি পাড়ায়।
জি
হাসান ভ্লগসের রেগুলার লাইভ আবার শুরু হয়ে গেছে।
হাসান ভাই, আসলে আরপি কার সেন্টার সবসময় ভালো জিনিস, র সবসময় ভালো জিনিস অ্যাভেলেবেল গাড়ি থাকবো, ঠিক আছে।
জি,
হাসান ভাই দেখেন দুই হাজার সতেরো মডেলের হাসান ভাই অরিজিনাল যে অবস্থা দেখেন, এই যে সামনে মাঠঘাটের লগে স্কেচ আছে, এটা কিন্তু আমরা টাচ আপ করে দিব, টাচ আপ আমরা করে দিব।
কোন জায়গায়? আচ্ছা আচ্ছা, এটা মনে হয় অরিজিনাল কালার আছে এখনো, কালো বাইরে গেছে।
এখন অরিজিনাল, আমরা কিচ্ছু করি না, র অবস্থায়। হাসান ভাই কইছি না কোনো মিথ্যা কথা বলবো না, ভালো জিনিস দিব।
মডেল সতেরো।
কাস্টমার এক কাস্টমার জানি রশিদা বাইন্দা আরপি কার সেন্টার নিয়ে আসতে পারে, চোখ বুজে জানি গাড়ি নিতে পারে, মাশাআল্লাহ এরকম গাড়ি আমরা দিব।
আচ্ছা ওকে, এটা পাল কালারের গাড়ি, মডেল হচ্ছে আপনার দুই হাজার সতেরো।
জি সতেরো মডেল, হ্যাঁ সিট পাওয়ার, এটা এপিএক্স।
এটা তো সিট পাওয়ার আছে, এটাও এফইএক্স প্যাকেজের গাড়ি, সিট পাওয়ার আছে এবং আইডল স্টপ আছে।
জি দুই হাজার একুশের রেজিস্ট্রেশন,
সতেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন।
একুশের হাসান ভাই পিছনটা দেখেন, আপনি পিছনে দেখেন।
হ্যাঁ, এটাও কি তেলের গাড়ি?
হ্যাঁ, এটা তেলের গাড়ি দেখেন।
জি, এটাও তেলের গাড়ি। একটু ধৈর্য ধরে লাইভগুলো দেখেন, আশা করি পছন্দের পছন্দের গাড়ি পাবেন।
জি এটা ওয়াশ করে নেই কিন্তু, ওয়াশ করে নেই।
আচ্ছা, ওয়াশ পলিশ এটা কালকে আনছেন?
হ্যাঁ, কালকে আনছে, এই দেখেন ওয়াশ করা হয়নি।
ওকে, ঈদের বন্ধ, ওয়াশ মিস্ত্রিরাও এখন ব্যস্ত।
জি জি
তো যাই হোক, গাড়ি এখনো এটাও কিন্তু আপনার ইনটেক কন্ডিশনে আছে।
জি
যারা চিনেন, গাড়ি সম্বন্ধে বোঝেন, তারা দেখলেই বুঝতে পারবে।
এই যে দেখেন হাসান ভাই, এই যে এটা কি এর বাসা হাসান ভাই?
হ্যাঁ, এটা মাকড়সার বাসা।
মাগুসা বাসা করছে। জি, ওয়াশ করলে এগুলো সব চলে যাবে।
ওকে
জি, এই গাড়ির দাম চাইতেছে হাসান ভাই পঁয়ত্রিশ লক্ষ আশি হাজার টাকা।
ওকে, এই গাড়িটার দাম কত মুক্তার ভাই? আচ্ছা, পঁয়ত্রিশ লক্ষ আশি।
জি, আশি হাজার টাকা। তারপর হাসান ভাই আর মুক্তার ভাই কথা বলার অপশন নিশ্চয়ই থাকবে।
ওকে, pearl colour F X package, red wine কালারের প্রিমিও গাড়িটার দাম আপনারা কমেন্টসে জানান কত হলে ঠিক হয়।
C S R হাসান ভাই, সিএসআর ডিওএলডি ভার্সন, ঢাকা শহরের মধ্যে অনেক সিএসআর আছে, তেইশ লাখও পাইবেন, চব্বিশ লাখও পাইবেন।
সিএইচআর সতেরো মডেল,
যদি এটা ভালো জিনিস কিনতে হয়, অরিজিনাল বডি কিট, আপনার ডিওএলডি ভার্সন, তাহলে একটু টাকা বেশি দেয় আরপি কার সেন্টার থেকে নিয়েন ছাব্বিশ লাখ টাকা।
এটা ছাব্বিশ লক্ষ টাকা।
হ্যাঁ, ছাব্বিশ লক্ষ টাকা।
কালারটা কিন্তু গ্রে।
এটা দুই হাজার সতেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা হচ্ছে রাশ
আপনার রাশ কালারটাও চমৎকার, গাড়িটাও অনেক ফ্রেশ। দুই হাজার আপনার উনিশ মডেল, উনিশের রেজিস্ট্রেশন, গাড়িটা একেবারে চমৎকার, তেলের গাড়ি।
উনিশ মডেল, উনিশে রেজিস্ট্রেশন, সেভেন সিটার তেলের গাড়ি, টয়োটা রাশ, Grey colour.
হ্যাঁ, তেলের গাড়ি। হ্যাঁ, তেলের গাড়ি। হ্যাঁ, গ্রে কালার।
আচ্ছা, এটার মাইলেজ কিরকম আছে?
এটা মাইলেজটা হাসান ভাই দেখে বলতে হবে।
আচ্ছা আচ্ছা, উনত্রিশ।
এটা মাইলেজ আছে উনত্রিশ হাজার। এই যে উনত্রিশ হাজার লেখা দিচ্ছি।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম চাইছে হাসান ভাই পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঁয়ত্রিশ পঞ্চাশ। এই প্রিমিয়মটার দাম আপনারা বলতে থাকেন, আমরা ভিডিওর কোন এক সময় বলে দিব।
জি হাসান ভাই, সিএসআর সামনের লোকটা একটু দেখাই দেন না, বডিকে সহকার দেখাই দেন, চাক্কা দেখাই দেন, গাড়ি কন্ডিশন দেন, তাও ডাক্তারের গাড়ি হাসান ভাই, ডাক্তারের গাড়ি।
সিএইচআর মডেলিস্টা বডি কিট সহ। ও, এটা ডাক্তারের সিএইচআর। যাক, গাড়িগুলো ভালো, ভালো গাড়ি একটু বেশি দামে নিতে হবে।
জি হাসান ভাই, হ্যারিয়ার গাড়ি, একবারে ফুল লোডের গাড়ি, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। আপনার বাংলাদেশে যেগুলি পাইবেন, এই যে সামনে যে বডি কিটটা, এটা কিন্তু ছাড়া, এটা কিন্তু আপনার জেবিএল আছে, সাউন্ড সিস্টেম আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, ফুল লোডের গাড়ি হাসান ভাই,
আচ্ছা, Modellista body kit three sixty J B L সহ।
একবারে ফুল লোডের গাড়ি, জেবিএল সিস্টেম।
আর এইটার চাকাটা একটু দেখেন, রিমগুলো কিন্তু একটু একটু ভিন্ন।
জি দেখেন ভিতরটা দেখেন হাসান ভাই, একেবারে পরানটা ঝুলেই যাবে।
পাল কালার গাড়ি এবং আপনার সিট পাওয়ার আছে।
জি জি
ভাই, এটার যে পাওয়ার দিমু কেমনে, এটা দিয়ে বন্ধ রয়েছে
ওটা আপনার একটা কাভার দেওয়া আছে, আপনার রিমোট যদি থাকে তাহলে টিপ দিলে অটোমেটিক আপনি সেট হয়ে যাবে।
না মোক্তার ভাই? এটা মনে হয় যে দেখেন, এদিকে দেখেন, এই যে এইভাবে ঘুরাইলে মনে হয় খোলা, আপনি নিজেও জানেন না।
জি জি জি
ওকে, সো এই গাড়িটা আপনার এফ এর কি বলে অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের গাড়ি, যার কারণে আপনার এখানে কিন্তু জেবিএল আছে।
অ্যাডভান্স পিনাল। জি হ্যারিয়ার।
এই যে আরেকটা জিনিস, এখানে এই যে মাথার পিছনে একটা জিনিস আছে মুক্তার ভাই, এই রে, এই যে এখানে সুইচ দিলে এটা মনে হয় মেসেজ করে দেয় সম্ভবত।
জি
এই যে এখানে এখানে সুইচ দিলে,
এটা এই যে আপনার মেসেজ সিস্টেম, এটা সুইচ দেওয়া সিস্টেম, এটা মেসেজ দেওয়া, কত কিছু যে বাইরেতে আপনি এটা মেসেজ দেওয়া, হ্যাঁ এটা মেসেজ দেওয়া।
হ্যাঁ সুইচ দিলে সুইচ দিলে এটা এটা ভাই এরকম করে মাথা কিন্তু ঘাড় কিন্তু চাইপা দিব, বুঝছেন?
জি
ওফ, দারুণ একটা জিনিস দেওয়া আছে ভিতরে, ভাইব্রেশন হবে।
জি জি
তো এই গাড়িটার প্রাইসটা কত?
এই গাড়িটা প্রাইস চাইতেছে হাসান ভাই পঞ্চাশ লাখ আশি হাজার টাকা।
পনেরো মডেল,
হ্যাঁ, পনেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ব্যাগডালা পাওয়ার সহকার আশি হাজার টাকা।
পঞ্চাশ লাখ আশি হাজার টাকা।
জি দেখেন ব্যাগডালা অটো, আপনার জেবিএল
ওকে, ব্যাগডালা অটো এবং জেবিএল সহ।
হ্যারিয়ারের দাম কিন্তু অনেক কমছে, কিনা রাখেন দাম বাড়ার আগে।
সাউন্ড সিস্টেম সহকার। জি, এই গাড়ি আপনি একটা প্রিমিও নেও আর এই গাড়ি নেও আপনি এক সমান কথা, চালাইলে আপনি এই দামে বেচতে পারবেন।
জি
পাঁচ বছর চালালে আপনি এই দামে বেচতে পারবেন।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবো?
এরপরে আপনার নোয়া, আপনার দুই হাজার সতেরো মডেল বাইশের রেজিস্ট্রেশন।
নোয়া আসেন সামনে, দুই হাজার সতেরো মডেলের নোয়া, অকটেন
না, এটা অকটেন কিন্তু হাসান ভাই, এলপিজি কোনো সিদ্ধি করতে হয় না, কিছু করতে হয় না, এটা কিন্তু এলপিজি কনভার্ট করা আছে।
রাউন্ড ট্যাঙ্ক দিয়া।
হ্যাঁ, রাউটিং এলপিজি করা আছে।
আচ্ছা, সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন,
সতেরো মডেল বাইশের রেজিস্ট্রেশন, দুই দরজা অটো, পুশি স্টার্ট।
ডাবল প্রজেকশন, বডি কিট আছে,
দেখেন বডি কি সহকার, আপনি এই গাড়ি আপনি যে কোনো জায়গায় আপনি এই গাড়ি নিতে পারবেন, পুরো ফ্যামিলির সংখ্যা বেশি থাকলে।
সিলিং এ মনিটর এবং মাঝখানে কিন্তু আপনার সিট তিনটা।
জি
কিছু নোয়াতে ক্যাপ্টেন সিট থাকলে মানুষ কম বসতে পারে, বাট এটাতে সিট বেশি। বডি কিটের অপশন আছে, এলপিজি করা হয়েছে রাউন্ড ট্যাঙ্ক দিয়ে, সিলিন্ডার মনে খুঁজে পাবো না।
না, সিএনজি আছে, সিএনজি আপনার ই সহকারে দিছে, কিন্তু দেখেন হেভি মজবুত সিস্টেম দিছে।
ও আচ্ছা, না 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 রাউন্ড ট্যাঙ্ক না, সরি, এই সিলিন্ডার দিয়ে দিছে, কিন্তু স্পেস লাগেজ রাখার জন্য রাখা আছে।
জি, এনে আপনার লাকিস রাখার লেগে, কোনো ব্যাগ ট্যাগ রাখার লেগে, অথবা চাইলে আপনি এটা পুরো ফোল্ডিং আপনি উপর দিকে বাস করে রাখতে পারবেন।
আচ্ছা, আব্দুল আলিম ভাই সিরিয়াল পাবো কিনা জানায়েন।
জি জি জি, এটার দাম চাইছে হাসান ভাই ছত্রিশ লক্ষ টাকা, এটা ডিসকাউন্ট আছে এক লক্ষ টাকা, পঁয়ত্রিশ লাখ টাকা।
পাবেন পাবেন, আলিম ভাই সিরিয়াল পাবেন। এটার প্রাইস কত? তেলের গাড়ি, পঁয়ত্রিশ লাখ টাকায় আপনার সতেরো মডেলের তেলের নোয়া।
জি হাসান ভাই, দুই হাজার তেরো মডেলের এক্স নোয়া, সতেরোতে রেজিস্ট্রেশন, তো তেলের গাড়ি, এটার দাম পড়বে হাসান ভাই একেবারে কম, রাসের সিসি পনেরোশো।
আচ্ছা, রাশের সিসি পনেরোশো, এক ভাই জিজ্ঞেস করছে ছোটন ভাই, রাশের সিসি পনেরোশো, তেরো মডেলের নোয়া তেইশ সত্তর।
এটার দাম পড়বে হাসান ভাই তেইশ লক্ষ সত্তর হাজার টাকা। হ্যাঁ, তেইশ লক্ষ সত্তর হাজার তেলের গাড়ি।
আচ্ছা, তারপরে
হাসান ভাই নিশান এক্সট্রেল দুই হাজার বারো মডেল, আপনি গাড়ি যেরকম আউটলুক দেখতে ভালো, আপনি একটা এলিয়ন প্রিমিও যারা না নেবেন তারা নিশান এক্সট্রেল নিতে পারেন।
হুম
এটা আয়কর আর মাত্র পঞ্চাশ হাজার টাকা আয়কর।
জাপানি গাড়ি। আচ্ছা, এবং এটা কিন্তু তেলের গাড়ি।
জি হ্যাঁ, তেলের গাড়ি।
যারা এক্সট্রেল মানে চালাইছেন তারা জানেন এই বাজেটের মধ্যে এত হেভি জিপ কম আছে।
জি, এটা নিতে পারেন, এটা একেবারে কম কম।
দাম কত ভাইয়া?
এটার দাম পড়বে হাসান ভাই বিশ লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
বিশ লাখ আশি। দশের মডেলের একটা প্রিমিও কিনতে এই টাকা লাগে।
জি হাসান ভাই, প্রিমিও গাড়ি দুই হাজার চার মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, একেবারে দাম কম, পনেরো লক্ষ আশি হাজার টাকা।
জি, বরিশাল থেকে আমাদেরকে নুরুল ভাই কমেন্ট করছেন, এক জিও দেখাইতে চাই বলছেন আনিস ভাই।
জি জি, এক জিও আছে চারটা।
আনিস ভাই দেখাবো, সবাই একটু কমেন্টস করেন আপনারা কোত্থেকে দেখতেছেন।
জি জি,
তাহলে এই প্রিমিওর দাম কত?
এটার দাম পড়বে পনেরো লক্ষ আশি হাজার টাকা।
পনেরো আশি।
জি হাসান ভাই, Outlander seven seater, হ্যাঁ মিসেস আউটল্যান্ডার সেভেন সিটার,
Mitsubishi Outlander. আচ্ছা, এটা হচ্ছে মিৎসুবিশি আউটল্যান্ডার সানরুফ সহ।
হ্যাঁ সানরুফ সহকার, সিট পাওয়ার সহকার, একবারে ফুল লোডের গাড়ি হাসান ভাই, দুই হাজার এগারো মডেল, দুই হাজার তেরো তেরোশো, এটার দাম একেবারে কম।
আচ্ছা, সিট পাওয়ারও আছে। এটার দাম কিরকম? সাকিব ভাই লেখছে হাসান ব্লগ ছাড়া ফেসবুক অসম্পূর্ণ।
জি
Thank you ভাই, অনেক ভালো কমেন্ট করছেন।
ছাব্বিশ লাখ টাকা। তারপরে হাসান ভাই মুক্তার ভাই আছে, সমস্যা নাই, দামাদামি করতে পারবেন।
জি হাসান ভাই প্রিমিয়মটা ভালো ভাবে দেখায়েন প্লিজ, রেড ওয়াইন কালার। ভাইয়া অনেক সুন্দর ভাবে দেখাইছি, লাইভটা আবার শুরু থেকে দেখেন পরে ভালোভাবে দেখাইছি।
জি হাসান ভাই, এক জিও জি, এক জিও জি দেখেন দুই হাজার আপনার
Axio G red wine colour.
বারো মডেল পনেরোতে রেজিস্ট্রেশন হাসান ভাই দেখেন।
এটা কি পুশ?
হ্যাঁ, এটা পুশ, এটা কিন্তু গাড়িটা আউটলুক ভালো, গাড়িটাও ভালো, একেবারে ফার্স্ট পার্টির গাড়ি।
পুশ স্টার্ট।
এটার দাম একেবারে কম হাসান ভাই, এটার দাম চাইতেছে হাসান ভাই সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কত? সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়ি আপনি কোনো জায়গায় পাবেন না।
আচ্ছা,
আপনার Avanza Seven seater দুই হাজার চোদ্দ মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, এটা তেলের গাড়ি হাসান ভাই, একেবারে নতুন গন্ধ, এখনো গাড়ি কোন যায় নাই।
seven seat Avanza। ওকে, এটা কিন্তু ডুয়েল এসি সহ, এই যে এই যে ডুয়েল এসি আছে এবং
জি দেখেন হাসান ভাই একটা জিনিস, কাভারটা খুললে গাড়ির পিছনে রাখছি, এই অবস্থায় আছে, ওয়াশও করি নাই, দেখেন ওয়াশও করি নাই।
ও এটা
জি
ঠিক আছে। ঈদের পরে তো যারাই গাড়ি নেবেন ডেলিভারির সময় ইনশাল্লাহ একদম ওয়াশ পলিশ ক্লিন করে দেওয়া হবে।
জি একেবারে লাইট কিন্তু গাড়ির সাথে বিগো বাম্পার এটা লাগানো আপনার মার্কেট, গাড়িটা ফার্স্ট পার্টির গাড়ি, একবার ওভার ফ্রেশ। দাম চাইতেছে হাসান ভাই উনিশ লাখ টাকা।
উনিশ লক্ষ টাকা।
হ্যাঁ, উনিশ লক্ষ টাকা।
ওকে,
হাসান ভাই এলিয়ন দুই হাজার তেরো মডেল আর চোদ্দতে রেজিস্ট্রেশন, আপনি এটা কালার মাইলেজ একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে, আপনি যে কোনো জায়গা থেকে আপনি চেক করে নিতে পারেন। সামনে প্রজেক্টর লাইট, দুই হাজার বারো মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন।
বারোর বারোর মডেল, এটা বারোর মডেল, হ্যাঁ, চোদ্দতে রেজিস্ট্রেশন, প্রজেকশন সহ, ডাক্তার চালিত গাড়ি।
জি, ডাক্তার চালিত গাড়ি।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম চাইছে হাসান ভাই তেইশ লাখ টাকা।
তেইশ লাখ।
হাসান ভাই দশের প্রিমিও, হ্যাঁ গ্রে কালার আর রেজিস্ট্রেশন পনেরোতে রেজিস্ট্রেশন, এটার দাম পড়বে হাসান ভাই বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দশের গ্রে কালার, পনেরোতে রেজিস্ট্রেশন। ভিতরে কি বিস্কিট?
সামনে দুটো দেখান, হ্যাঁ ভিতরে বিস্কিট কালার।
ভিতরে বিস্কিট। আচ্ছা, এই দেখেন মডেল হচ্ছে দুই হাজার দশ আর রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো।
জি হ্যাঁ, সামনে থেকে একটু দেখান।
আট নয় দশের প্রিমিয়গুলো কিন্তু মার্কেটে খুব কম আছে এখন। উনচল্লিশ সিরিয়ালের গাড়ি। এটার দাম কত মুক্তার ভাই?
এটার দাম চাইছে বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
বাইশ লাখ পঞ্চাশ।
হাসান ভাই এলিয়ন,
হাসান ভাই, নিশান এক্সট্রেইল গাড়িটা আঠারো লাখ টাকায় দেওয়া যাবে কি? আপনারা স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দিয়ে মুক্তার ভাইয়ের সাথে দামাদামি করেন।
হাসান ভাই দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, তেলের একটা এলিয়ন জি প্যাকেজ, ভিতরে বিস্কিট।
ওকে, রাকিবুল আলম সানি ভাই বলছে Hasan Vlogs is the best for car selection by Hasan.
জি G
Thank you, thank you, thank you ভাইয়া, লাভ you.
G
আচ্ছা, এটার এটার মডেল কত?
এটার দাম বলিনি হাসান ভাই, পালকালা, এটার দাম চাইতেছে হাসান ভাই তেইশ লক্ষ আশি হাজার টাকা।
ও আচ্ছা আচ্ছা, পাল কালারটা তেইশ লাখ আশি,
যান তেইশ লাখ পঞ্চাশ।
তেইশ পঞ্চাশ।
জি হাসান ভাই দুই হাজার পনেরো মডেল, আপনার সিট পাওয়ার সহকার, আইডল স্টপ সহকার, দাম পড়বে সাতাশ লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা
তারপরে হাসান ভাইয়ের মুক্তার ভাই তো আছেই, আর পিছনে অল্প কয়েকটা গাড়ি আছে হাসান ভাই।
জি হ্যাঁ, একটু শর্ট শর্ট করে ভাইয়া কয়েকটা গাড়ি দেখা দেন।
হাসান ভাই দেখেন একটা প্রিমিও গাড়ি দুই হাজার ষোলো মডেল আর দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, এটা আপনার একেবারে নতুন অবস্থায় বলা যায়। ভিতরে গাড়িটা দেখেন, আউটলুকটা দেখেন, কালারটা দেখেন, ষোলো মডেল।
ষোলোর মডেল না? একসাথে অনেকগুলো এলিয়ন, প্রিমিও, এক্সিও যারা দেখতে চান আরপি কার সেন্টারে ভিজিট করেন।
জি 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 জি
গাড়ি আছে শোরুমে প্রায় চল্লিশটার মতো, মনের মতো বাচ্চা টাচ্চা দেখা শুনে নিতে পারবেন।
জি জি
আশা করি এখানে আসলে গাড়ি দেখলে আপনি শান্তি পাবেন, কারণ অনেক অপশন আছে আপনার জন্য। এটার দাম কত মুক্তার ভাই? ষোলো মডেল,
এটার দাম পড়বে একেবারে কম, তিরিশ লাখ সত্তর হাজার টাকা,
ষোলোর মডেল তিরিশ লক্ষ সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা, উনিশের রেজিস্ট্রেশন।
ওকে, এরপরে
জি হাসান ভাই একটা প্রিমিও এটা মডেল হয়েছে দুই হাজার চার আর রেশিও হয়েছে দুই হাজার আপনার আটে।
ব্লু কালার। আচ্ছা,
গাড়িটা ব্লু কালার, দামও কিন্তু একেবারে কম, সাড়ে পনেরো লাখ টাকা, সাড়ে পনেরো।
সাড়ে পনেরো লাখ।
হাসান ভাই এক জিও আপনি মডেল হয়েছে এটা মনে হয় দুই হাজার তেরো, হ্যাঁ দুই হাজার তেরো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
পাশের এক্সিওটা তেরো হইতে পারে। হ্যাঁ হ্যাঁ, রেজিস্ট্রেশন সাল সতেরো,
আপনার সতেরোতে আপনার রেড ওয়াইন কালার, আর গাড়িটা একেবারে ওভার ফ্রেশ তেলের গাড়ি। এটার দাম পড়বে আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আঠারো পঞ্চাশ।
হাসান ভাই পিছনে একটা আছে চোদ্দ, হ্যাঁ চোদ্দ মডেল রেড ওয়াইন কালার, চোদ্দ মডেল, হ্যাঁ চোদ্দ মডেল রেড ওয়াইন কালার, এটার দাম পড়বে হাসান ভাই উনিশ লাখ টাকা।
চোদ্দ মডেলটা কি? আচ্ছা, অনেক গাড়ি তো ভাই, অনেক অপশন। সিএইচআর গাড়িটা ডাক্তারের গাড়ি, খুব ভালো গাড়ি, ছাব্বিশ লাখ টাকা।
জি জি হাসান ভাই দুই হাজার দশ মডেলের এক জিও, এই গাড়ি আপনি ভাড়াও চালাইতে পারবেন, পার্সোনাল ইউজও করতে পারবেন।
আপনারা আইসা দেখেন।
এটার দাম পড়বে হাসান ভাই পনেরো লক্ষ আশি হাজার টাকা।
পনেরো আশি।
হ্যাঁ হাসান ভাই দুই হাজার পাঁচ মডেলের প্রিমিও,
ভাই চার আর পাঁচের প্রিমিয়াম অনেকগুলা পাইলাম, তিনটা।
জি জি পাঁচের প্রিমিও, এটার দাম পড়বে হাসান ভাই ষোলো লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, হুন্ডা গ্রেস মডেল কত?
কোনটা গ্যারেজ, এটা মডেল হচ্ছে ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, দাম পড়বে আঠারো লাখ পঞ্চাশ, পনেরোশো সিসি টয়োটা রাশ।
ষোলো। হ্যাঁ, পনেরোশো সিসি। এই হচ্ছে পনেরোশো সিসির মধ্যে একটা জিপ, টয়োটা রাশ।
হাসান ভাই হ্যাঁ জি হ্যাঁ জিপ চালানো অনেক ভালো, জি অনেক ভালো।
জিপ চালানোর মজা যে কি, এটা এখন আমার থেকে বেশি কেউ ভালো জানে না।
এটা দুই হাজার সাত মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, এটার দাম পড়বে একেবারে কম, চোদ্দ লাখ পঞ্চাশ, হ্যাঁ সাড়ে চোদ্দ লাখ টাকা।
কত? সাতের মডেল, সাড়ে চোদ্দ লক্ষ টাকা।
হাসান ভাই নোয়া, জি টাকা ইনকামের গাড়ি, এটা মডেল হচ্ছে দুই হাজার দশ আর রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, দাম পড়বে একেবারে কম, মাত্র বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
শেষ করব একটা নোয়া গাড়ি দিয়ে, টাকা ইনকামের গাড়ি দিয়ে। প্রজেকশন লাইট, বিশ পঞ্চাশ,
এক্সিও জি দুই হাজার এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। দেখেন কি না আছে ভিতরে, গাড়িটা পুরানটা ধুয়ে জায়গা একেবারে অস্থির।
সিলভার কালার, এক্সিও জি। এটা কিন্তু এসি টাচ, ভিতরে যে কাঠালি উডেন, আবার পিছনে হ্যান্ডরেস্টও আছে।
জি জি হ্যাঁ হ্যান্ডেস আছে, জি
এই দেখেন পিছনে আর্মরেস্ট আছে। তো যারা এক্সিও জি চাচ্ছেন তারা এই গাড়িটা এসে দেখেন, দাম কিন্তু কম আছে।
একেবারে কম হাসান ভাই।
মডেল যেহেতু দুই হাজার এগারো,
এগারো মডেল এক্সিও জি, এটার দাম পড়বে হাসান ভাই সতেরো লাখ টাকা। তারপর কথা বলার অপশন আছে,
ভাই আমরা যে দামগুলা চাইছি সব তো আস্কিং প্রাইস।
এটা মার্কেটিং করা প্রতি কটা গাড়ি মার্কেটিং করতে পারবে।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়িতে আপনি দামাদামি করতে পারবেন, আইসা দেখেন, গাড়ি ভালো হইলে গাড়ির দাম দিয়েন।
জি
সবশেষে আমরা ওই গাড়িটার দাম বলবো।
জি
শুরুতে যেই গাড়িটা দেখাইছি অনেকেই ওয়েট করতেছেন ওই গাড়িটার দামের জন্য, তো এখন ওই গাড়িটাতে যাই। দুই হাজার উনিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, মাত্র
চব্বিশের হাসান ভাই চার মাস,
দশ হাজার কিলোমিটার চলা একটা প্রিমিও, রেড ওয়াইন কালার।
চব্বিশের চার মাসের রেজিস্ট্রেশন,
যে গাড়িটা ভদ্রলোক ছিচল্লিশ লাখ পঞ্চাশ দিয়ে গাড়ি কিনছে, এক লাখ আশি দিয়ে রেজিস্ট্রেশন করছে এবং ডেকোরেশন করছে।
জি
মোটমাট এই গাড়িটা আসলে এখন ওনার প্রায় সাত আট লাখ টাকা, আট লাখ টাকার মতো উনি লস দিবে।
আট লাখ টাকা মতন হ্যাঁ লস দিবে।
আর যে গাড়িটা কিনবে তার আট লাখ টাকার মতো সেভ হবে।
দেখেন ভিতরে ওই যারা খালি শ্যাম্পু পানি ওয়াশ করতেছে ভাই, শ্যাম্পু পানি ওয়াশ করতেছে।
মাইলেজ কিন্তু এখনো গাড়িতে মাত্র চুয়াল্লিশ হাজার, ঠিক আছে।
জি
সো গাড়িটা ওয়াশ করে দিচ্ছে ওনারা খুব সুন্দর করে। আপনারা আইসা গাড়িটা দেখেন। আমার মনে হয় এই গাড়ি প্রথম যে দেখতে আসবে সেই কনফার্ম করে ফেলবে, কারণ এমন গাড়ি কম মাইলেজে পাওয়া মুশকিল। তো ভাইয়া দামটা একটু বলে দেন।
এটার দাম চাইতেছে হাসান ভাই চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কিন্তু পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট চল্লিশ লাখ টাকা। তারপর যদি হাসান ভাইয়ের কথা যদি বলে তাহলে আরো অল্প কিছু ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা, শাকিল ভাই আপনারা একটা কমেন্ট করছে, শাকিল ভাই আমার ভিডিও দেখে আপনার এখান থেকে আটের মডেলের একটা প্রিমিও নিছে বিশ লাখ আশি দিয়ে, ঈদের দুই দিন আগে, দুই দিন আগে এখনো নাম ট্রান্সফার হয় নাই।
জি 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 হ্যাঁ, ঈদের দুই দিন আগে। জি
ভাইয়া বিআরটিএ মাত্র খুলছে তো, আপনি চলে আসেন, আমি বলে দিয়ে দিতেছি।
এই ঈদের দুই দিন আগে নিচে গাড়ি নাম ট্রান্সফার, হ্যার গাড়ি প্রথম নাম ট্রান্সফার হইব ঈদের দুই দিন আগে।
হ্যাঁ,
আটের গাড়ি বিশ লাখ আশি হাজার টাকা দেয় নিচে ভাইয়া, বেশি প্রাইস দিয়েছে।
এত বেশি প্রাইস দিয়া,
গাড়ি যেরকম চব্বিশ গ্রেডের যেরকম স্বর্ণ, ওটা চব্বিশ গ্রেডের স্বর্ণ।
ঠিক আছে, ওকে। সো শাকিল ভাই, শাকিল ভাই সমস্যা নাই, আচ্ছা আপনি আসেন, মোক্তার ভাই আপনাকে বিআরটি এখন খুলছে তো যোগাযোগ করেন, ঈদের জন্য অনেকদিন বন্ধ ছিল।
জি, তাও কি ভাই প্রবাসী, প্রবাসী ভাই, প্রবাসী ভাই, ভাই প্রবাসী ভাই। জি জি, এই সপ্তাহে না হলে আগামী সোম মঙ্গলবারের মধ্যে তার নাম ট্রান্সফারটা করে দেবো।
ওকে ইনশাআল্লাহ, thank you সবাইকে, ভালো থাকেন। আরপি কার সেন্টার, সংসদ ভবনের পূর্ব পাশ, মণিপুরি পাড়া। আপাতত বিদায়, আবার আগামী শনিবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
এই শনিবার দেখা হইব, এই শনিবারে দাম বলছি চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার ডিসকাউন্ট চল্লিশ লাখ।
এ দাম বলছেন? দাম বলছেন কত?
তারপর হাসান ভাইয়ের মোক্তার ভাই অল্প কিছু অনার করে দিব।
তারপরেও দামাদামি করা যাবে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি।